ইসলামের দ্বিতীয় খলিফা, যিনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়েছেন ফারুক, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী, জিনার ভয়ে ইসলামের শত্রুরা উচ্চ আওয়াজে কথা বলার সাহস পেত না, তিনি হলেন হজরতে সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, দোয়াকে জমিন এবং আসমানের মধ্যখানে থামিয়ে দেওয়া হয় যতক্ষণ পর্যন্ত তুমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ প্রেরণ না করো ততক্ষণ পর্যন্ত আর ঊর্ধ্বে উঠতে পারে না। এই আলোচনাটি এসেছে তিরমিজি কিতাবুত তাওবা দ্বিতীয় খণ্ড আঠাশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার চারশত ছিয়াশি। এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে না এবং করবেও না। অতএব আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোনো কিছু চাইব তখন সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে নিব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দরুদ পাঠ করার ওসিলায় দোয়া কবুল করে নেবেন।